শোন, যখন আয়াস হইছে তখন হসপিটালে আখির মা, ঠিক আছে, আর হচ্ছে আমার শাশুড়ি, ঠিক আছে, আলিশার দাদি আর হচ্ছে আখির মা দুইজন, সাথে হচ্ছে মৌ আর আরিফ। তো মৌ আর আরিফ ওরা তো আবার এই যে তখন বিয়াও হয় নাই, চিপকায় থাকে সবসময়, আগে থেকেই তাদের প্রেম। তো হয়েছে কি, ওরা আয়াসে দেখবে কি বাইরে যায়, ওই যে যেখানে যায় আর হচ্ছে কি জানো, আরিফ তো আবার যেখানে যায় হে নেই কয় ছোটবেলা এনে বড় হইছে, কি যেন থানা স্ট্যান্ড, থানা স্ট্যান্ড ওই চায়ের দোকানে যায় দুজন মিলে গল্প করতেছে।
থানায়।
আখি আমার ফোন দিয়ে কয় কি, কয় এখানে এক কেবিনের মধ্যে ফ্লোরের মধ্যে ওরা বিছানায় শুয়ে এনে বইয়া চিপকে চিপকি করতেছে, আম্মা রাগ করতেছে, আম্মু রাগ করতেছে, আম্মা মানে আমার শাশুড়ি আর আম্মু মানে আখির মা। কয় দুইজন মিলেই বলতেছে যে বিয়ে হয় নাই কিছু না, এরা দুইজন এখনই চিপকে চিপকি করতেছে, এরা কাজ করতে আসছে না চিপকে চিপকি করতে আসছে, আবার বাইরে চা খাইতে যায়। আমি খালি একটা কথাই বলছি, আমি আমার শাশুড়িরে বলছি, আখির মারে না, হ্যাঁ আমার বলছি আম্মা শোনো, ওদের সামনে বিয়ে, ওরা যেমন চায় তাই করুক, তোমাকে সামনে তো ওরা অবৈধ কিছু করতে পারবে না, কিন্তু বাবুরে দেখে কিনা এটা জাস্ট বলো, আমার এত নালিশ ভালো লাগে না। সারাদিনই আখি নালিশ দিত, সারাদিনই। এই যে মৌ আরিফের বিয়ের পরও ওরা একসাথে গোসল করে দেখা কি করছে আখি, মৌ আরিফ একলগে গোসল করে দেখা, এটা লইয়া একদিন যে ঝগড়া গেল বাসায়,
তাইলে আমি তো এগুলা কথা কইতেই চাই না। আচ্ছা, রে কপালটা ভালো যে আপনার রুমে ক্যামেরাটা নাই। হ্যাঁ, ওই যে ও তখন ছিল না, তখন মনে হয় ক্যামেরা ছিল না। হ্যাঁ, মৌজা ইয়া কানলো ভাই, আসলে মেয়ে মানুষের চোখের পানির কোনো বিশ্বাস নেই। এই মোড়ে দেখে আবার আরো শিওর হইলাম।
চোখের পানি বিশ্বাস নাই কেন, এখন তো তার লাইক কমেন্ট লাগবে, তো আখির পা যদি না চাটে লাইক কমেন্ট কই পাবে, কে চিনে? আজকেও দেখলাম ময়ের বোন একটা নাচের ভিডিও দিছে আমার শার্ট পরা, এক বলে লজ্জা আছে।
কি কমো, এই যে আসলে আমি অগো ব্যাপারেও কোনো কথা কইতাম না, অগো ব্যাপারে কথাটা উঠছে আমার এর লেগে। ওই চামচা কয় কারে, আমি আহাদ মামা আমারে নিয়ে বের হইতো সব সময়, আমারে নিয়ে বের হইতো। ইভেন যখন আমি প্রথম আমার আগে থেকে আরিফ ছিল, আরিফ কি সিনেমাটোগ্রাফার হিসেবে, ওই যে কইতো সিনিয়র সিনেমাটোগ্রাফার।
কে সিনেমাটোগ্রাফার?
হ্যাঁ, সবাই
ও কাজের ছেলে হিসেবে ছিল আমাকে বাসায় বাজার করার লেগে, ও ক্যামেরা ধরতে পারে?
হ্যাঁ,
অনেক রাখছি বাজার করার লেগে আমার বাসায়। আবার আমার বন্ধু রনি আমার বলছে যে দেখ দোস্ত, ওটা একটা কাজ দিতে পারস নাকি, ও ভিডিওর কাজ আস্তে আস্তে শিখবে, আপাতত বাজার টাজার ওরে দিয়ে করাইতে পারবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভালো, যেহেতু ওর কাজ দরকার, ৫,০০০ টাকা বেতনে ও রাতে চলে যাওয়ার কথা, কিন্তু ও যায় না, ও রাত্রেও শেষরার মতো বাসায় থাকে। এরপরে আলিশারে রাখা শুরু করছে, মৌ আসছে পর তো আর বাসা থেকে যায়ই না, মৌ আসার আগে যাইতো, মৌ আসছে পর তো মোর পিছে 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 খালি। তখন আর ওই আগের গার্লফ্রেন্ড ভালো লাগে না।
তাহলে ও কোন টপিকে ছিলাম? হ্যাঁ, আহাদ মামা আসার পর থেকে আমি প্রথমে আমাকে দ্বিতীয় দিন আমাকে বলা হয়েছিল কি আকি মামা ভিডিও কর, আমি যখন না করে দিছি পরে আহাদ মামা আমাকে নিছে, তাই কি না? আহাদ মামার আমি A to Z কি সৈয়দ ফ্যামিলি প্লাস মামার প্রোফাইল, এগুলো যত রিলস আপলোড দেওয়া বা রিলস বানানো, ব্লগ বানানো, সবকিছু আমি করতাম।
হ্যাঁ
হ্যাঁ, আসার কদিন পরে আমি যেহেতু আগে থেকে ড্রাইভিং জানতাম, আমার মাঝখানে হাত ছিল না, যার কারণে মামা যখন পরবর্তীতে সেকেন্ড যে গাড়িটা কিনে, বড় গাড়িটা, ওইটা কেনার পরে আমাকে পরে ড্রাইভিংটা হ্যাঁ করে, আমি তো তারপর থেকে গাড়ি ওইটা নিয়ে ওনার মনে জ্বালা পুরা।
হুম।
যেখানে যায়, হ্যাঁ, বের হইলে সাইমন সাইমন সাইমন। আমি কই, হ্যাঁ, এই যে ওই কইতো যে আমি চামচা, হ্যাঁ, তাহলে ভাই আমি এগুলা যদি হয়ে থাকে তাহলে আমি চামচা, যা তুই এডি কয়া তুই ভিউ কামাইলো, যা এডিলা তুই ভিউ কয়া আরো বেশি করে কইস, এডি কয়া কয়া ভিউ কামাইস।
মৌ আর আরিফ দুইজনেরই জ্বালা পড়া সাইমনের নিয়ে তখনই। আরে এটা তো আমি পরে জানতে পারছি যে ওর মামলার জন্য আমাকে বাসায় চাকরি দিছে, ওর নামে যে অপহরণ মামলা, সেই মামলা থেকে বাঁচার জন্য ওর বাসায় পুলিশ এসে ওরে ধরে নিয়ে যাবে, সেই ভয় ওর একটা থাকার জায়গা লাগবে, আমাদের এখানে চাকরি নিছে।
হ্যাঁ,
আমি মামলা তুই দেখতি না আমার কাছে কেন টাকা নিত আগের দিন, যে কালকে বনু বনু কালকে 1000 টাকা দিতে হইব, নাহলে আমার ওয়ারেন্ট হয়ে যেত, মনে আছে? বেতন ছাড়া কতবার 1000 করে দিছে। আরে
শুনছিলাম একবার। ওটাই। তাইলে আমার যেখানে যাইতো এখানে আমি যাইতাম, কোথাও যাইতে হইতো গাড়ির চাবি আমার কাছে, জিটিটার চাবি অল টাইম আমার কাছে দিয়ে রাখতো।
এরা আবার বড় বড় কথা বলে।
তাইলে এগুলা কি ভাই আমরা বুঝি নাই? তুমি আমারে আগে থেকে, আমি জানি আরিফ, তুমি আমারে আগে থেকে সহ্য করতে পারত না এরা। তারপরে যখন বিয়ে হয় তারপরে শুরু হয়েছে মৌ। আমি বলছি না মামি আপনারে, আখি মামিও জানে, মৌ আমারে সহ্য করতে পারতো না যেখানে যায়। হ্যাঁ, তারপরে কি হইলো, এর মধ্যে কথা উঠলো কি আলিশা বড় হইতাছে, আলিশার একাই রাখা যায়, দিনের বেলা কি আরিফরে নিয়ে বের হবে, কথা উঠছিল কি না?
হ্যাঁ,
তাইলে আর তুমি যে কও যে এই সেই সাইমন চামচা, হ্যাঁ ভাই, ইয়া ঘোরার জন্য কে ফোর্স করতো? হ্যাঁ, কারে নিছিল? গাড়িটা যখন কিনতে যায় ব্যাংকে থেকে টাকা উঠে জোর করে কে গেছিল? জোর করে কে গেছিল ওই দিনটা?
আরে
হ্যাঁ, টাকার ব্যাগটা কে হাতে রাখছিল? আর এই টাকার ব্যাগ দিয়ে আমার গাড়ির গ্যারেজে, হ্যাঁ, 20,000 টাকা বেশি কে দিয়েছিল?
খালি গাড়ির গ্যারেজে, স্বর্ণকারের দোকানে তো দিয়ে আসছে 8000 টাকা বেশি।
ওইটা তো আনেই নাই।
ওটা তো আনি না, গাড়ির গ্যারেজে তো হ্যাঁ ভালো দেখা মনে করে যে 20,000 টাকা ফেরত দিয়ে দিছে, যে 20,000 বেশি দিয়ে গেছে, গুইনা নিয়া 20,000 বেশি দিয়ে আসছে।
হ্যাঁ, ওই তো
আর আর বউর বেতন দিয়েছিল।
দেওয়ার কথা ছিল কত, 60,000, সেখানে দিয়েছে 70,000।
এখন ঘর জামাই থাকে, লজ্জাও লাগে না বলতে, ঘর জামাই থাকে, ঘর জামাই হয়ে উঠছে যে। কে আরিফের বাসায় থাকে না কে দুই জামাই বউ? হ্যাঁ কেন বাপের বাড়ি থাকে কেন মৌ? এখন আর দুই স্বামী স্ত্রী একসাথে গোসল হয় না, আর একসাথে থাকা হয় না, এখন দুইজন দুই জায়গায় কেন?
এই হলো কথা। আমার আসলে এগোল কারো কোনো কথা কওয়ার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, এই যে যে কয় না, এই যে কালকে অনেকে কমেন্ট করছে ই ছাড়া পরে কি ভিউজ কামানোর লিগে আইছি, ফলোয়ার কামানোর লিগে আইছি। যদি এটা কামানোরই হইতো না তাইলে বহুত আগে থেকে তাং ফাং শুরু করতাম।
এটি তো কামায় মৌ আর আরিফ, কারণ ভাই ওদের কাছে শত্রু ছিল আখি।
হ্যাঁ, বহুত আগে থেকে তাং ফাং শুরু করতাম। ওই আখি মামির লগে গিয়ে ভিডিও বানাইতাম, এদিক দিয়ে Tisha মামির লগে গিয়ে ভিডিও বানাইতাম, আহাদ মামার লগে গিয়ে ভিডিও বানাইতাম। আচ্ছা, যদি আমার ভিউ ফলোয়ার যদি কামাইতে হইতো না, হ্যাঁ তাইলে আমার রেডি করতাম।
এদিকে আরিফের এদিকে লইয়া।
আর আরেকটা কথা কি, এই যে মনে পড়ছে ভালো কথা, এই যে আরস ভালো নামও মনে থাকে না, এই ছেসরা বেটা, বেটা নামও মনে থাকে না। এ বেটা তুই একটু মার্কেট কামা, তুই আমার মুখে যতবার নাম নিছস তোর মুখে আমার নাম, তা চিন্তা কর আমার ভ্যালুটা কতটুক। হ্যাঁ, ও কইছে কি যে আখিমামের বাসায় গিয়া নাকি আমরা, হ্যাঁ আমি ব্ল্যাক ম্যাজিকের লিগে গেছি, হ্যাঁ কিছু খাওয়াইতাম ওখানে গেছি। আচ্ছা যাই হোক গেছি, কারণ যেটা সবাই জানে, মুখে আর আবার কি কমু নতুন করে ফ্যান গুলা দেওয়ার জন্য গেছে আয়েশের জন্য।
একটা মিনিট একটু চুপ কর, একটু চুপ কর।
And ওখানে আমরা বাসায় একটা পুরো
আরো এই থাম, আরো শোন, তুই যে লাইভে এসে কইছস না আমাদের চলার টাকা নেই, আমাদের চলার টাকা কি তোর বাপ দেয়? তোর আখি ডার্লিং এর মতো আমাদের ভিক্ষা করা চলা লাগে না। অমুকের কাছ থেকে ফ্যান, অমুকের কাছ থেকে কেক, অমুকের কাছ থেকে গাড়ি, কার কার কাছে বলে আমার একটু টাঙ্গুয়ার হাওর নিয়ে যাবা প্লিজ, আমার টাকা নাই, আমরা দুই বোন ঘুরবো। আমাদের ওইভাবে চলা লাগে না, বুঝছ নাই? এই পরশু দিনও মাওয়া যেয়ে আসছি সবাই নিয়ে, নিজেরা নিজেদের খরচে।
এখন এখানে কথা হলো কি যে আমি বলে কিনে খাওয়াইছি, খাওয়াই বলে ওখানে একটা পরিমাণ একটা চকলেট নিয়ে যাইনি, উল্টা আমরা গিয়া খাই আইছি।
তোকে খাই দিছে ব্ল্যাক ম্যাজিক,
তাহলে এখানে এখানে তাহলে এখানে আমাকে একটা রিক্স আছে না,
অবশ্যই রুকায় করা
ওই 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 বাসায় গিয়ে মিষ্টি খাইছি, লুডুস খাইছি।
শেষ, তুই শেষ।
আল্লাহ। আর আখি মামি আপনার আমার একটাই কথা, হুম,
শোন, ব্ল্যাক ম্যাজিক করার অভ্যাস জাগো, তারা এই কথা বলবে, ঠিক আছে? এটি অগো করার অভ্যাস, এই জন্য ওরা ভাববে অন্য মানুষও এডি করে।
এটাই। তাইলে আর আখি মামির আমি আবারও কইতেছি যে আপনার নিয়ে আমার কথা বলার গতকালকে কোনো বিন্দু মাত্র ইন্টারেস্ট ছিল না। প্রথমত আপনি আমারে কেন এভাবে ব্লেম দিছেন, আপনার কাছে এটা আমার প্রশ্ন। আপনি এভাবে আমারে ডাইরেক্টলি এসে কেমনে বলেন, ডাইরেক্টলি এসে কিভাবে বলেন আমারে এই কথা যে কি ওই নাকি আমার জিএফ লাগে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আর আপনি ভালো কথা, আপনি আমার ব্যাপারে সব জানেন না, আপনি আমার ব্যাপারে সবই জানেন, আপনি কিভাবে বলেন যে আমি ওই মেয়ের সাথে রিলেশনে যাব বা যে কোনো মেয়ের সাথে আমি রিলেশনে যাব, এটা আপনি কেমনে কোন? এই প্রশ্নটা আমার কাছে।
আচ্ছা গেলেই বা ওর কি? কেন তুই রিলেশনে গেলেই বা ওর কি?
আর ওই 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 হ্যাঁ ওই
কেন আয় কেন আইতে চায় তোর লাগে, আখি আইতে চায় তোর লাগে? এর লেগে কি সাদিয়ার উপরে এত খেপছে? তো সাদিয়া তোর গার্লফ্রেন্ড হইলে ওর সমস্যা?
হ্যাঁ ওই আমারে কমেন্ট করে আমার পোস্টে, ভালো কথা, ও সবার পোস্টে কমেন্ট করে, সুমায়ের পোস্টে গিয়ে কমেন্ট করে, আরিফ ভাইয়ের পোস্টে গিয়ে কমেন্ট করে, সবার পোস্টে ওই গিয়ে কমেন্ট করে।
আজব তো, একটা অ্যাডমিনের সাথে একটা অ্যাডমিনের ভালো সম্পর্ক থাকবে না?
তাহলে ও আমার পোস্টেও কমেন্ট করে, তা আমার পোস্টে কমেন্ট, আমার পোস্টে যে মেয়ে কমেন্ট করবে তার মানে সেই মেয়ের সাথে কি আমার সম্পর্ক? আমার কি এতটা ক্যারেক্টারলেস মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যার ডায় কমেন্ট করে ওর তো হের লগে সম্পর্ক, ও তো সবাই এটাই ভাবে, ও তো আরো কমেন্ট করে, ও তো এটাই ভাবে।
আর এটাই কমু, এই যে এইসব কথা কয়ে কয়ে যে আরো সময় মাথায় কথা না, এগুলো করি না।
আরেকটা কথা সাইমন, সাইমন শুন শুন, আরেকটা কথা শুন, আরেকটা কথা আমার মনে পড়ছে টপিক, যেটা হচ্ছে যে একবার কয় তোর আমার লাগে রিলেশন, একবার তোর সাদিয়ার লাগে রিলেশন, মানে ওই যেমন 12 ব্যাটারি আর মুখের কথাও ওইরকম। একবার কয় সংসার ভাঙছে পাশের বাসার ভাবির লেগা, একবার কয় আমার আম্মুর লেগা, একবার কয় আমার লেগা, একবার কয় আহাদ নিজেই ওরে ভালোবাসে নাই। আবার তোর তুই ভাই তুই কয়জনের লাগে রিলেশন করস? তোর আমার লাগে রিলেশন, এদিকে তুই তোর এক্স গার্লফ্রেন্ডের লেগে কান্দোস, কান্দা যে নারায়ণগঞ্জ বয়ে থাকস, এদিকে আবার তোর সাদিয়া তোর গার্লফ্রেন্ড।
তাইলে আমার কি এত নষ্ট মনে হয়? আমার ফেসবুকে গেলেও এখন পর্যন্ত ওরে নিয়ে আমার পোস্ট, আর কি ওরে নিয়ে বলতে গেলে কি আমার ক্যাপশনে প্রতিটা ইতে ওরে নিয়ে আমার পোস্ট থাকে।
ভাই যে কোনো একজনের নিয়ে ব্লেম দে।
তাহলে ভাই তুই এখানে কেমনে কস যে আমি আর ওর লগে রিলেশন করি কেমনে? আকি মামি একটু শুনেন, আপনারে নিয়ে আমার বিন্দু মাত্র কথা বলার কোনো ইচ্ছা ছিল না।
ঠিক বলছেন আপু, অবশ্যই ঠিকই বলি আমি সবসময়।
আপনার সব থেকে বড় ভুল হচ্ছে আপনি আমাকে বলছেন ওভাবে ডাইরেক্ট ব্লেম দিচ্ছেন, তাও আমি ওটা মাইনা নিছি।
হুম।
হ্যাঁ, কিন্তু আপনি আরো দিয়ে কেন ওগুলা কয়েছেন? আমি আপনারে কি কইছিলাম, আপনি যেদিনকার আরশ নিয়ে ভিডিও করছেন এরপরে আমি লাইভে যাইতে তখন আমি আখি কি কই Tisha মামির আমি কইছি, Tisha মামির কথা পরে আমার Tisha মামি কইছে যে এগুলা আমি নিয়ে কইলে কিচ্ছু হইব না, তুই যদি সামনাসামনি কস তাইলে, এছাড়া আমি এগুলো এর জন্য আমি গতকালকে লাইভে গেছি, গতকালকে আমি এর জন্য লাইভে গিয়ে আপনার নামে কথা কইছি।
হ্যাঁ, তোরটা তুই কবি, তোরটা আমি কমু কা?
এখন আপনি যদি চাইতা, আপনি একটা মেয়ে মানুষ হয়ে যদি চাইতে পারেন, তাহলে আমি একটা ছেলে মানুষ, হ্যাঁ আমি একটা পোলা, তা আপনি যে আমার যেগুলো কথা কইছেন এগুলো কি আমার রাগ উঠে নাই? আপনার রাগ, আপনার রাগ উঠলে আপনি গিয়ে মামলা করবেন, আর আমি আমার রাগ উঠলে আমি কিছু কইতে পারব না। বাহ, কোত্থেকে এই আইন? আসলে কি বাংলাদেশের পোলাগুলোর কোনো আইনই নেই। পোলাগর নির্যাতন করবো, মেয়েরা পোলাগর নির্যাতন করবো, এই করবো সেই করবো।
কে? ওরে বলে শুন, ওরে বলে আমরা ফেক কপিরাইট স্ট্রাইক দেই। হ্যাঁ, যে জিডি করছে তো জিডিতে কাকর নাম বাইরিছে দেখাইলো না? হ্যাঁ, ওখানে বিন্দু করে ভাবার সময় নাই।
তাহলে এই যে আরেক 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 হ্যাঁ আরেকটা কথা, উনার কিছু একটা ভিডিও পোস্ট করলে কয় আমার আইডি খাইয়া দিবে, এই করবে সেই করবে, এই হলে আমি কিছু দেখা নিব। ভালো কথা, আপনারা নিয়ে যে আপনারা আরিফ ভাইরে নিয়ে যে পোস্ট করছে, তো ওইটা খোঁজ বাই করতে পারেন নাই?
হুম।
আপনার এত বড় হ্যাকার আপনার কাছে নেওয়া, তা আপনি বাই করতে পারেন নাই, আপনি কেন আমার ডাইরেক্ট বলেন যে এই যে আমি আবার বলি, এই যে সাদিয়া, হ্যাঁ ওরে নিয়ে যেহেতু আমি সাদিয়ার কথা কই, আমারে বলছে যেদিনকা আপনাদের মধ্যে এসব ঝামেলা হয়ে জানতে পারে, ওই নাকি আপনার মেসেজ দিছে, আপনার সাথে কথা বলতে চাইছে, আপনি নাকি উল্টা ওরে কইছেন যে হ্যাঁ Tisha র লগে যাগো সম্পর্ক, ওগো লগে আমি কোনো সম্পর্ক রাখতে পারব না।
হ্যাঁ, একদম খাইয়ে দিবে, দেখাই দিবে, থ্রেট দিছে।
তাও ওই মেয়ে বলে আপনাকে খুব বুঝাইছে যে ভালো কথা, ওনার সাথে সম্পর্ক আছে, আপনার সাথে তো আমার কোনো বাজাবাজি নেই, তো তাও বলে ওরে বলে উল্টা পাল্টা কথা কয়ে ব্লক করে থুয়ে দিছে। কে ওর ঠেকা পড়ছে? ওরা আপনি চিনেন? ওরা কি টাকার লিগায়, টাকার লিগা কি প্রমোশন এনে দিছে? আপনি কোন?
আর কিছু আছে না টাকার লেগা? আর কিছু আছে তো টাকার লেগা কাজ করে।
হ্যাঁ আপনি কোন? আপনি তো এত বছর ছিলেন, ওরা তো শুরু থেকে, আমি তো নতুন, আমি আর এত কিছু বাদই দিলাম, আমি কিছুই জানি না। আপনারা তো জানেন, জীবনে শুনছেন যে সাদিয়া টাকা নিছে?
টাকা নিয়ে প্রমোশন দেয়, প্রমোশন আইনা দেয়, টাকা টাকা পায় ওই। তাহলে কেমনে আপনি এই কথাটা কন?
তুই শোন, আজকে সাইমন, আজকে কি স্ক্রিনশট আসছে আমার কাছে শুন। আখির একটা গ্রুপ, ঠিক আছে, আখির একটা গ্রুপ, সব তো আমাকে কপি করে, একটা অ্যাডমিন প্যানেল বানাইছে আমাকে মতো, ঠিক আছে?
হুম।
আর তো কিছু যোগ্যতা নাই যে নিজে থেকে কিছু করবে।
হ্যাঁ।
ইউটিউবে ব্লগিং এ ভাই এন্ডিং এ 3 বছর ধরে আমি বলি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এটা আমার ভিউয়ার্সরা সবাই জানে। সেও এখন বলে, কই আগে তো বলতি না, এখন কেন আমার কপি করে বলতে হবে? হ্যাঁ, ইউটিউবের ব্লগের ইন্ট্রোটা আমার মতো করে নিতে হবে। আগে তো সালাম দিয়ে ব্লগ শুরু করতি না, সবাই সৈয়দ ফ্যামিলিতে যে ব্লগ গুলো দেখে আসো, আখির ব্লগ গুলা, কোনো জীবনেও সালাম দিত না। হ্যাঁ, এখন কেন সালাম দিয়ে শুরু করে? সব দিকেই শুধু Tisha র মতো হচ্ছে কপি করতে হবে। আবার অ্যাডমিন প্যানেল খুলছে, খুলা সেখানে আমি যাদের সাথে প্রমোশন করি সেই লিঙ্ক দেখো, যা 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 রিপোর্ট দিয়ে কি করতে পারছোস? আমার রিজিক বন্ধ করতে পারছোস? আমার তার উল্টা পেজ ঠিক হয়ে গেছে, তোর তো আরো ওই যে একটা আছে একটা আইডি 4 লাখের, হ্যাঁ আমার তো সব পেজ ঠিক হয়ে গেছে।
না, এটা
আমি তো এই লাইফ থেকেও ডলার ইনকাম করতেছি।
আমার তারে নিয়ে আমার কিছু বলার নাই। আমার অভিযোগ, আমার রাগ এই জায়গায়। ওনার যদি রাগ থাকতে পারে ভাই, আমার তার চেয়ে ট্রিপল। হ্যাঁ, তার চেয়ে আমার ট্রিপল আছে। হ্যাঁ, জানে না আমি আমার রাগ সম্বন্ধে কি তারা আবার নতুন করে জানতে হবে? সে জানে না আমি কেমন কেমন রাগ। নিউ মার্কেটের চিপার গলির কথা মনে আছে?
না রাখ তো খালি ওর, খালি দেখো।
হ্যাঁ?